বৃষ্টি হলো আকাশ কর্তৃক পৃথিবীর জন্য ভালোবাসার দৃষ্টান্ত। তারা একে অপরকে নিজেরা কখনো দেখা করতে না পারলেও এভাবেই ভালোবাসার আদান প্রদান করে। বৃষ্টির প্রতিটি বিন্দু যেন জীবনে শান্তির বীজ ফলায়। প্রিয় মানুষটির পাশে বসে বৃষ্টি উপভোগ করা, বৃষ্টির জলে হাত ভেজানো, তাতেই মনে হয় স্বর্গ নেমে এসেছে। টানা দুদিন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, মনটা এমনিতেই অনেক ভালো। জানালা খুলে দেখি ভারী বর্ষণ হচ্ছে। বৃষ্টি দেখে লোভ সামলাতে পারছি না। মনটা ভালো থাকলেও মনের কোথায় যেন একটু খুঁতখুঁতে রয়ে গেছে, কারণ এবছর বৃষ্টিতে ভেজা হয়নি। মনকে শান্ত করতে বের হয়ে গেলাম বৃষ্টিতে ভিজবো বলে। সাথে নিয়ে নিয়েছি আমার প্রিয় মানুষটিকে। আসল কথা হলো ওনার ইচ্ছাতে আমার বের হওয়া। যখন উনি শুনতে পেলেন আমার বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে, উনিই আমাকে জোর করে ঘর থেকে বের করলেন। জীবন একটাই। অনেকেই এই জীবনে অনেক কিছু নিয়ে শান্তিতে থাকতে চায়। অনেকের কাছে অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি থাকার পরেও শান্তি থাকে না, সুখ থাকে না। আর অনেকের কাছে ওই কাচের চুড়ি, বৃষ্টিতে ভেজা বেলি ফুলের মালা, এগুলোতেই শান্তি খুঁজে পায়। আবার অনেকেই প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে প্রকৃতিকে উপভোগ করে শান্তি খুঁজে নেয়। আমি ঠিক কেমন সেটার বিস্তারিত বলতে না পারলেও আমি যে খুব অল্পতে সন্তুষ্ট হই সেটা কিন্তু আমি খুব ভালোভাবে বলতে পারি। আমার কাছে সুখ বলতে তেমন কিছু লাগে না, অল্প একটু ভালোবাসা দিলেই আমি অনেক সুখী হয়ে যাই। এই যে দেখুন, বৃষ্টিতে প্রিয়জনের হাত ধরে ঘুরছি, এর থেকে বড় সুখ আর কিছু কি হতে পারে? আমার কাছে এটাতেই অনেক সুখ, আলহামদুলিল্লাহ। বের হয়েছিলাম ফুচকা খাবো বলে, ফুচকার একটি দোকানও খোলা পাইনি, তাই চলে গিয়েছিলাম আমাদের শেরপুরের একটা অনেক পুরনো বেকারি তাজ বেকারিতে। সেখানে গরম গরম প্যাটিস নিয়ে নিলাম, বিস্কিটস, পাউরুটি, কেক অনেক কিছু নিয়ে নিয়েছি, বাসার কাজে লাগবে। বৃষ্টির দিনে বের হয়েছি, ফুচকা খেতে পারিনি তাতে কি, বৃষ্টিতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, অনেক শান্তি লাগছে। এই যে দেখুন, আমি রাস্তায় ঘুরছি, মানুষ দেখছি, মানুষ কিভাবে বৃষ্টিতে চলাচল করছে। প্রিয়জনের হাসি ফোটানোর জন্য কত মানুষ এসে তার প্রিয়জনের জন্য খাবার কিনে নিয়ে যাচ্ছে, প্রয়োজনীয় কত কাজ করে যাচ্ছে, প্রিয়জনের জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে কত পরিশ্রমই না মানুষ করছে। এগুলো দেখলেও আমি অনেক শান্তি পাই, অনেক সুখ লাগে। আমি তার মতো করে ভাবতে থাকি। এই যে যিনি বাদাম বিক্রি করছেন, উনিও কিন্তু ওনার প্রিয়জনের হাসি ফোটানোর জন্যই বাদামটা বিক্রি করছেন। এই যে ছোট বাচ্চাটা তার সংসারে হাল ধরার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে কলা বিক্রি করছে।
এই যে লটকন বিক্রি করছে যে ভাইটি, উনিও তো ওনার পরিবারের জন্যই এই পরিশ্রমটা করছে। এগুলো ভাবতে আমার যখন শান্তিও লাগে তেমন কষ্টও লাগে। এই যে ফার্মেসিতে অনেক মানুষ ওষুধ কিনছে, তাদের পরিবারে কেউ না কেউ অসুস্থ। এগুলো যখন ভাবি তখন খুব অন্যরকম লাগে। রাস্তায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমাদের পছন্দের একজন ভাইয়ের সাথে। অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি যেন বেড়েই যাচ্ছিল। যত বৃষ্টি বাড়ছে মনটা তত আনন্দে নেচে উঠছে। আর রাস্তার মানুষজনকে দেখছি, তাদের দেখে তাদের মতো করে ভাবছি। বৃষ্টির দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গেছি, তাই না? ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। বৃষ্টির জলে ভিজে মনে হয় যেন আমি নতুন হয়ে উঠেছি। বৃষ্টি এমনই একটি জিনিস, মানুষকে চঞ্চল করতে গেলে একটি বৃষ্টির ফোঁটা কত মধুর হতে পারে সেটা যারা একমাত্র বৃষ্টিতে ভিজে তারাই ঠিক করে বলতে পারে। আর যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসুন। দেখবেন কিছুক্ষণের জন্য মনের সব দুঃখ ভুলে গিয়ে একটি শান্তির রাজ্যে বসবাস করছেন। ছোট্ট ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।